কালের স্রোতে হারিয়েছে আড়ম্বর, থেমে গেছে যাত্রা, নাটক, সংস্কৃতির জমকালো আয়োজন। তবুও নিয়ম মেনেই টিকে আছে গোবরডাঙ্গা জমিদার বাড়ির দুর্গাপুজো। প্রাচীন এই পুজো আজও পালন করা হয় নিষ্ঠা ও ঐতিহ্য বজায় রেখে, যা স্থানীয়দের কাছেও এক আবেগের নাম। জমিদার পরিবারের অষ্টম পুরুষ অঞ্জন প্রসন্ন মুখোপাধ্যায় জানিয়েছেন, যদিও 5 দিনের পুজো হয়, তবুও 3 দিন আগে থেকেই ঘট পুজোর মাধ্যমে সূচনা হয় পুজোর আনুষ্ঠানিকতার।
314 বছর ধরে হয়ে আসছে গোবরডাঙ্গা জমিদার বাড়ির দুর্গাপুজো। এই মুহূর্তে আমি দুর্গা মন্দিরে রয়েছি, জমিদার বাড়ির সেই মন্দিরে একচালায় প্রতিমা তৈরি হয় তাদের। 315 বছর ধরে একচালায় প্রতিমা তৈরি হয়ে আসছে। পাশাপাশি যেটা বলে রাখি, বাবলা গাছের কাঠ দিয়েই তাদের ওই প্রতিমার কাঠামো তৈরি হয়। সেই প্রতিমাই তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। গোবরডাঙ্গা জমিদার বাড়ির অষ্টম পুরুষ অঞ্জন প্রসন্ন মুখোপাধ্যায় জানিয়েছেন, 97 সাল পর্যন্ত পশু বলির প্রথা চালু থাকলেও এখন সেই বলি প্রথা, পশু বলি প্রথা আর হয় না। এখন চিনি ও চাল কুমড়ো দিয়ে তাদের বলি প্রথার নিয়মটা মেনে আসছে। গোবরডাঙ্গা জমিদার বাড়িতে যে দুর্গাপুজো হয়, তাদের বংশধররা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এই পুজো উপলক্ষে চলে আসে। আগে এই জমিদার বাড়িতেই যাত্রা নাটক হতো, এখন সেটা সেই অর্থে হয় না, বন্ধ হয়ে গিয়েছে। পাশাপাশি এখন এমনি অনুষ্ঠানগুলি হয়, এমনটাই বংশধর সূত্রে জানা যায়।
এখানে পূজিত হয় এক চালার প্রতিমা, যার কাঠামো তৈরি হয় বাবলা কাঠে। বিশেষত্ব হলো, বিজয়া দশমীর দিন প্রতিমা বিসর্জন হলেও কাঠামোটি বিসর্জন দেওয়া হয় না, সযত্নে তুলে রাখা হয় পরের বছরের পুজোর জন্য। আর এই নিয়মই বহু প্রজন্ম ধরে চলে আসছে। মহালয়ার দুদিন পরেই প্রতিমার চক্ষুদান হয়, যা এখানকার অন্যতম বিশেষ রীতি। একসময় পুজোর সময় যাত্রা, নাটক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল নিয়মিত। এখন সেসব শুধুই স্মৃতি মাত্র। তবে সময়ের সঙ্গে বদল এসেছে বলির প্রথাতেও। 1997 সাল থেকে পশু বলি বন্ধ করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে এখন মধু আর চিনি দিয়ে মাকে পুজো দেওয়া হয়। দুর্গাপুজো উপলক্ষে জমিদার পরিবারে এক বড় জমায়েতের আয়োজন হয়। দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা এই সময়টাতেই ফিরে আসেন পৈতৃক ভিটেতে। পুজো তাই শুধু ধর্মীয় আচার নয়, বরং পারিবারিক মিলন মেলাও। এই নিঃসাড়ম্বর অথচ গভীর নিয়ম মেনে চলা দুর্গাপুজো আজও গোবরডাঙ্গা জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং আত্মপরিচয়ের স্মারক হয়ে বয়ে গেছে।
এখনকার দুর্গাপুজো আর আগেকার দুর্গাপুজো, আগের বলি ফলি যেমন প্রথা চলতো সে একই রকম দুর্গাপুজো চলছে। কোনো রকম মানে আমাদের ভোগ টোগ যেমন হয় সেইভাবেই হচ্ছে, কোনো রকম ইয়ে নেই। পরিবর্তনের মধ্যে আমাদের বলিটা বন্ধ হয়ে গেছে, আমরা বন্ধ করে দিয়েছি বলি। হ্যাঁ, আমার ছেলেরাও পছন্দ করে না, আমি তো করতাম না, আমার মাও করতেন না, কিন্তু পারিবারিক প্রথা চলে আসছে 314 বছর ধরে। সেগুলো আমাদের মন্দির, প্রসন্নময়ী মায়ের মন্দিরেও প্রত্যেক অমাবস্যাতে বলি হতো, যেহেতু আমাদের শাক্ত মতে পুজো, তো দুর্গাপুজো আমাদের শাক্ত মতে পুজো হয়, তো এই কারণে সবাই ভয় পেতেন। তো আমি আমাদের গুরুদেব ভূতেশানন্দ মহারাজের কাছে অনুমতি নিয়ে উনি বললেন হ্যাঁ বলি তুলে দিতে পারেন, পারো। তার বদলে কী করতে হবে গুরুদেব? বলেছে মধু আর চিনি দিয়ে পুজো দিতে হবে। আমাদের কুলপুরোহিতের যে বংশ, তখন কালীচরণ ভট্টাচার্য মশাই, উনিও দেহ রেখেছেন, ওনার নাতি এখন পুজো করছে, ওনার ছেলেও মারা গেছে। তা কালীচরণ ভট্টাচার্য মশাইয়ের আমলেতেই আমরা বলি বন্ধ করে দিয়েছি তখন। আর পুজো যেমন চলছে সব একই রকমভাবে চলছে, কোনো রকম মানে নতুন করে কিছু ইমপ্লিমেন্টেশনও হয়নি এবং বাদও যায়নি।
আড়ম্বর সেই নেই আগের মতো, যাত্রা নাটক
যাত্রা নাটক টাটক আগে যেমন হতো এখন আর করা সম্ভব নয়। আর এখনকার সে সমাজও নেই যে এসে বসে যাত্রা দেখবে। যাত্রা তখন তো সমস্ত হাওড়ার থেকে সব আসতো যাত্রা করতে বাইরের থেকে, সে সমস্ত এখন আর নেই। এখন তো পুজো অন্যরকম হয়ে গেছে, এখন তো বারোয়ারি পুজোর চারদিকে ছেয়ে গেছে, কাজে সে আর হয় না।
আর একটা জিনিস, মানে এই যে পুজো উপলক্ষে কি বংশধররা সবাই বাড়ি ফিরে আসে?
হ্যাঁ,
সব
বংশধররা বলতে আগে তো আমাদের পরিবারের একটাই মেয়ে আমার দিদি, ওর এখন 80 বছর বয়স হয়ে গেছে। ওরা তো কানাডায় থাকতো, প্রায় 50 বছর 55 বছর পরে চলে এসেছে। এখন এইখানেই ওরা কলকাতা বাড়িতে থাকবে না বলে এখানেই পাশেই দিদি, আমাদের ক্যাম্পাসের মধ্যেই দিদি আর জামাইবাবু আছেন। আর বিদেশে আমার দুই ছেলে পুত্র, বড় ছেলে সিঙ্গাপুরে থাকে, ও একটা আমেরিকান কোম্পানির গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট। আমার বড় বৌমাও সংবাদপত্রেই আছে, ও editor in charge Reuters South East এশিয়ার। আর ছোটো ছেলে ও থাকে সুইডেনে, ওখানেই সেটেল করেছে। ও আগে নোবেল কমিটির কোঅর্ডিনেটর সায়েন্টিস্ট ছিল, এখন ও নিজেই ওখানে একটা কোম্পানি করেছে। আমার ছোটো বৌমাও সায়েন্টিস্ট, ও গভর্নমেন্ট অফ সুইডেনের হেলথ ডিপার্টমেন্টের সিনিয়র সায়েন্টিস্ট ছিল। ও চাকরি ছেড়ে ওর বরের সঙ্গে জয়েন করেছে, ওরা এখন নিজেদের কোম্পানি।
পুজো উপলক্ষে সবাই বাড়ি ফিরে।
সবাই বড় ছেলে চলে এসেছে, ওই এবার তন্ত্রধারক এবং দ্বিতীয় পুরোহিত। আর আমাদের নিয়ম অনুযায়ী বাড়ির যে কোনো বংশের কেউ দুর্গা নাম জাপ হোম করতে হবে, সেটা আমার ছোট দাদুকে দেখে করেছেন, তারপর আমার ছোটো কাকাকে দেখেছি। ছোটো কাকা মারা যাওয়ার পর 98 সাল থেকে আমি করছি সেটা। আর তন্ত্রধারক গত 2 বছর আমার জামাইবাবু করেছিলেন, এখন বয়স হয়ে গেছে, 86 বছর বয়স হয়ে গেছে। এবছর থেকে আমার বড় পুত্র সৌভিক প্রসন্ন মুখোপাধ্যায় ওই তন্ত্রধারকগুলো, এখন ও চলে এসেছে সিঙ্গাপুর থেকে। আমাদের তো পুঁথি আলাদা, বাড়ির পুঁথি যেটা পুরনো পুঁথি অনুযায়ী সব পুজোয় যেমন মন্ত্র আচার, সে আমাদের নয়। আমাদের বংশে একটা আলাদা পুজোর রীতি চলে আসছে, সেই রীতি মেনেই পুজো চলছে।
উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.